আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের খামার থেকে, অর্থাৎ আমাদের হ্যাচারি থেকে অনেকগুলো মুরগির বাচ্চা সারা দেশে ডেলিভারি হওয়ার জন্য রেডি হয়ে এখানে রয়েছে। তো এখানে অনেকগুলো tiger murgir বাচ্চা রয়েছে এবং তার পাশাপাশি ব্রয়লার মুরগির বাচ্চাও রয়েছে। তো আপনারা যারা আমাদের চ্যানেলের ভিডিও দেখে থাকেন এবং আপনারা যারা মুরগি পালনে ইন্টারেস্ট রাখেন বা মুরগি পালন করতে চান, শখের বশেই হোক অথবা ব্যবসার জন্যই হোক, তারা কিন্তু আমাদের থেকে মুরগি নিয়ে ব্যবসা করতে চাইলে করতেও পারেন। কিন্তু আপনারা যদি মুরগি ব্যবসা অন্য কোনো জায়গা থেকে মুরগির বাচ্চা নিয়ে ব্যবসা করেন, তাহলে সেখানে ঠকে যাওয়ার একটি সমস্যা থাকে। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমাদের কাছ থেকে মুরগির বাচ্চা নাও নেন, আমাদের চ্যানেলে মুরগির বাচ্চা থেকে মুরগি বড় করা পর্যন্ত কিভাবে পালতে হয় এবং অল্প জায়গার মধ্যে কিভাবে 200 থেকে 300টি মুরগির বাচ্চা বা বড় মুরগি আপনারা লালন পালন করেন, এই বিষয়ক ভিডিও আমার চ্যানেলে অনেকগুলো রয়েছে, আপনারা যাই দেখে আসতে পারেন এবং যা আপনাদের ইনশাল্লাহ অনেক উপকারে আসবে। তো আপনারা যদি বাচ্চা অর্ডার করতে চান তাহলে আমার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া রয়েছে আমাদের হ্যাচারির, তাহলে সেখান থেকে আপনারা বাচ্চার দাম দর কেমন চলছে সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। কারণ আপনারা এক সপ্তাহ, 2 মাস, 3 মাস পরও আমার এই ভিডিওটা দেখতে পারেন, সেই জন্য কোনো দাম আমি বলে দিচ্ছি না, আপনাদের বিভ্রান্তি হবে দাম বললে। তো আপনারা যে কোনো ধরনের মুরগি অথবা চীনা হাঁস, যে কোনো হাঁস, মুরগি, কবুতর, ব্রাহ্মা মুরগি, tiger murgi, ব্রয়লার মুরগি, এগুলো সব মুরগি আপনারা চাইলে আমাদের এখান থেকে সংগ্রহ করতেও পারেন। তো আপনারা মুরগি পালনে যারা নতুন ঢুকতে চাচ্ছেন তাদের জন্য আমি আজকে বলে দিই, আপনারা সবচেয়ে বেশি হারে ঠকেন এই মুরগির বাচ্চা চেনার জায়গায়। তো আপনারা যদি মুরগির বাচ্চা ভালো মতো চিনতে নাই পারেন তাহলে ব্যবসার প্রথমেই আপনারা লস খেয়ে যাবেন এবং প্রথম বা শখ করে মুরগি পালন করতে এসে প্রথমেই লস খেলে হয়তো বা আপনাদেরও ভালো লাগবে না। তো আপনারা যারা সঠিক পদ্ধতিতে মুরগি পালন করতে চান, মুরগির ব্রুডিং অবস্থা কেমন হয় সেটা বুঝতে চান, মুরগিকে কিভাবে ঘরোয়াভাবে ব্রুডিং করব, মুরগিকে কি পরিমাণ তাপ দিতে হয়, এই সকল ধরনের ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমরা কি সুন্দর করে মুরগিদেরকে ব্রুডিং করি এবং মুরগির বাচ্চাগুলো কি সুন্দর ফুরফুরাভাবে রয়েছে। আপনারা ইনশাল্লাহ মুরগির বাচ্চা কেনার আগে মুরগির পাটা দেখে নেবেন। যদি আপনারা tiger murgi কিনেন অথবা ব্রয়লার মুরগি কিনেন, আপনারা মুরগি কেনার আগে মুরগির পাটা দেখবেন এবং মুরগিটা একটু গাদুম গুদুম হবে, অর্থাৎ মুরগিটার ওজনটা আপনারা দেখে নেবেন। তো আমি আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়েও দিব যে 1 থেকে 2 দিনের বাচ্চা কিনাম হওয়ার পর মুরগিদের বাচ্চাদের ওজনটা কি পরিমাণে হয়। তো এই ভিডিও শেষে ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন আমার মুরগির বাচ্চাগুলোর ওজনটা কি পরিমাণে রয়েছে। এবং আপনারা যারা অর্ডার করতে চান আমাদের হ্যাচারি থেকে মুরগির বাচ্চা, তারা অর্ডার করতে পারেন। যদি আপনারা ইনশাল্লাহ আমরা ঠকাবো না বাচ্চাতে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সারা দেশে ডেলিভারি হওয়ার জন্য অনেকগুলো বাচ্চা আমরা রেডি করে রেখেছি। এবং আপনারা অনেকে আমাকে কমেন্ট বক্সে বলেন, ভাইয়া tiger murgi আছে কি, tiger murgi পাওয়া যায় কি? তো আমি টাইগার মুরগির বাচ্চা ইনশাল্লাহ ফুটাতে শুরু করেছি এবং এই বাচ্চাগুলোর ওজন আপনাদেরকে একটু পরে দেখাবো। তো আপনারা tiger murgi যদি একদিনের বাচ্চা নেন তাহলে আপনারা ইনশাল্লাহ এটা দেখে বুঝতে পারবেন এক একটা মুরগির ওজন কত করে হবে, 30 গ্রাম করে হবে, 32 গ্রাম করে হবে। এটা হচ্ছে ১ নাম্বার টাইগার মুরগির বাচ্চার ওজন। তো আপনারা এটা দেখে নেবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা বাচ্চাটা ভালোভাবে চিনতে পারবেন।